আপনার প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন পুলিশ পুলিশ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের মাঝে একটা সংঘর্ষ চলতেছে। এই সংঘর্ষে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেই সংঘর্ষটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের একটা মানে রণক্ষেত্রে পরিণত হয়েছে। দফায় দফায় সাউন্ড গ্রেনেড এবং গ্যাস শেল নিক্ষেপ চলতেছে। আপনারা দেখতেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন পুরোপুরি একটা এখন পুরোপুরি স্টেজ স্টেজের কাছে প্রশাসন চলে আসছে। তারা যে দুর্বৃত্ত জাতীয় পার্টির যে ব্যানারে যে নাশকতা যে একটা ছিল সেটাকে নস্যাৎ করে দিছে প্রশাসন। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জল কামান নিয়ে যাচ্ছে তারা, যে মানে একত্রিত যাতে না হতে পারে সেজন্য।
আপনারা দেখতেছেন পুরো বিজয়নগর রাস্তা পুরা ক্লিয়ার হয়ে গেছে। এখন তারা পল্টন অভিমুখে রওনা দিছে। এখানেই তারা অবস্থান করতেছিল, সেই অবস্থানকৃত জায়গা তারা ছেড়ে এখন পুরাতন পল্টনের দিকে তারা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। এখন আর রাস্তাটা পুরোপুরি ক্লিয়ার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, Diganta Bela র পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন যে পুলিশ রাস্তা ক্লিয়ার করে দিয়ে এখন ইট পাটকেল নিক্ষেপ করে পুলিশের উপরে। সেটারই অভিযানে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য টিয়ার শেল নিক্ষেপ করে। পাল্টা জাতীয় পার্টির নেতাকর্মীরাও তারা ইট পাটকেল নিক্ষেপ করে পুলিশের উপরে। জাতীয় পার্টির নেতাকর্মীরা এই মুহূর্তে বিজয়নগর ছেড়ে চলে গেছে। এখন তারা তারা চারিদিক থেকে মানে এক এক দিক থেকে এক এক রকম ভাবে হামলা চালাচ্ছে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। তাদের এখন আপনারা দেখতেছেন যে পুলিশ পুরো জায়গাটা নিয়ন্ত্রণ নিচ্ছে। এতক্ষণ এখানে জাতীয় পার্টির যে সমাবেশ হওয়ার কথা ছিল সেটা বন্ধ হয়ে গেছে এবং পুলিশ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান নিচ্ছে। প্রিয় দর্শক, এখন আপনারা দেখতেছেন অলরেডি বিজয়নগরের পানির ট্যাঙ্কির দিকেও যে জাতীয় পার্টির নেতাকর্মীরা অবস্থান নিচ্ছিল, সেখান থেকেও তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে।
তাদের স্টেজ কিন্তু এখন সরিয়ে নেওয়া হচ্ছে এবং ট্রাকের উপরে তারা যে অস্থায়ী করছিল সেটাকে সরিয়ে নিয়ে এবং ওটাকে খুলে ফেলা হচ্ছে। আপনারা দেখতেছেন পুলিশ এবং কতক্ষণ ধরে পুলিশ এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের যে দফায় দফায় সংঘর্ষ, সেটা অনেক ক্ষেত্রেই এখন কমে গেছে। জাতীয় পার্টির লোকজন ছত্রভঙ্গ হয়ে তারা সাইড সুইডে তারা অবস্থান নিচ্ছে। এখন পুলিশও তাদেরকে ডাউন করার জন্য, তাদেরকে তারা যাতে আর জড়িত না হতে পারে সেদিকে তারা করছে। আপনাদেরকে আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। লাঠিচার্জ চলতেছে অলরেডি, প্রচন্ড চোখ জ্বলতেছে, আমরা নিজেরাও মানে করতে পারতেছি না। আপনারা দেখতেছেন বিক্ষোভটা।
আমাকে বলছে এখানে আসবে, এখানে বিভাগ ওখান থেকে এখানে অ্যাটেন্ড করতে। এই ব্যাপারে আমি জানি না।
দুই পক্ষের সংঘর্ষ, জাতীয় পার্টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দিগন্তবেলার পক্ষ থেকে জাতীয় পার্টির যে কার্যালয়ের সামনে সেখানে তাদের কর্মী সম্মেলনকে কেন্দ্র করে তাদের কর্মী সম্মেলনকে কেন্দ্র করে রণক্ষেত্রে একটা পরিণত হয়েছিল এই জাতীয় পার্টির কার্যালয়। আপনারা দেখতেছেন পুলিশ পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করতেছে। প্রিয় দর্শক, জাতীয় পার্টির দেখতেছেন ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে।
শান্তিপূর্ণ আমাদের মিটিং, শান্তিপূর্ণ মিটিং। এরা আসে জল কামান মারলো সবার প্রথম, এটা তো হইতে পারে না।
একদিকে জাতীয় পার্টির কর্মীরা, অন্যদিকে অন্যদিকে আছে আপনার অন্যদিকে আছে পুলিশ। তারা দুই পক্ষ রণক্ষেত্রে পরিণত হয়েছে এই জাতীয় পার্টির কার্যালয়। সাউন্ড গ্রেনেড নিক্ষেপ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাদের স্টেজ ভেঙে দেওয়া হয়েছে, চেয়ার টেবিল সবকিছু ভেঙে দেওয়া হয়েছে। আপনাদেরকে দিগন্তবেলার পক্ষ থেকে দেখানোর চেষ্টা করতেছি।
এই কারণে গাড়িওয়ালারা ট্রাক উপরে তুলে দেয়।
এখানে তারা তারা মানে তাদের পুলিশের অভিযোগ যে
আমরা আমাদের লোক পুলিশ আইনজীবী।
বর্তমান সরকারের দোসররা আমাদের ব্যবস্থা করছে, আমরা সেই ব্যবস্থা করে আমরা যারা আছি সারা বাংলাদেশ জিএম জিএম কাদের নেতৃত্বে আমরা আন্দোলন গড়ে তুলবো। যদি কোনো উদ্যত করা হয় তাহলে পাতা বদল গ্রহণ করবো ইনশাল্লাহ। জিএম কাদের এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জিএম কাদের এগিয়ে চলো।
সরকার এই মুখ করছে, এই জাতীয় পার্টি রাষ্ট্র ক্ষমতা আসবে বলে এই এই জন্যই এই মুখ করছে। ইনশাআল্লাহ জাতীয় পার্টি জিএম কাদের নেতৃত্বে যে সরকার গঠন করবে।
কোন কারণে আমাদের এই বানচাল করলো আমরা
সুস্থ নির্বাচন।
শান্তশিষ্ট মিটিং, শান্তশিষ্ট একটা মিটিং এর মধ্যে অহেতুকভাবে এই যে বোম মারলো লক্ষ লক্ষ জনতার মধ্যে কত লোক আহত নিহত হলো, এটা কি সরকারের চায় না? সরকারি লোক এটা করতে পারে? তাহলে কার সরকার? জনগণের সরকার, জনগণের উপরে আমাদের আকস্মিক হয়নি।
কেন করলো?
এটা আমরা তীব্র তীব্র নিন্দা জানাই, কারণ জিএম কাদেরের জনপ্রিয়তা দেখে এরা খুব ভয় পেয়ে গেছে। এত জনতা, এরা ভাবতে পারে না যে এত জনতা হবে।
এরা সন্ত্রাসী, এরা এরা কি মানুষ নয়? চলছে এই অনুষ্ঠান চলছে, পিছন থেকে আমাদেরকে গরম পানি মারা হয়েছে, জল মারা হয়েছে, আমাদের হাজার হাজার নেতা কর্মী গায়ে কেন মারা হয়েছে?
কেন মারা হয়েছে? পারমিশন দেওয়ার পর ওরা আমাদের নেতারা
আমাদের শান্তিপূর্ণ মিটিং, আমাদের এখানে আমাদের বক্তব্য চলছে।
দেশ